তীব্র তাপদাহে সরকারিভাবে স্কুল কলেজের ছুটি ঘোষণা করলেও তা তোয়াক্কা করে যশোর সদরের হামিদপুরে নিয়মিত শ্রেণীর কার্যক্রম পরিচালনা করছেন ক্রিসেন্ট প্রি ক্যাডেট নার্সারি নামক একটি বিদ্যালয়। এমনকি উক্ত বিদ্যালয় নোটিশ থেকে জানা যায়, স্কুল কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তীব্র গরমের কারণে একুশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত সকাল আটটা থেকে ক্লাস শুরু হবে এবং প্রতিদিন তিনটা করে ক্লাস হবে। সরজমিনে গিয়ে দেখা যায় তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা শিশুদের। কেউ কেউ জামা খুলে গরম নিবারণের চেষ্টা করছেন, আবার কেউ কেউ বারবার পানি পান করতে ব্যস্ত। এই তাপদাহে শ্রেণী কার্যক্রম চালানো কতটা যুক্তিসঙ্গত তা নিয়ে প্রশ্ন উঠেছে।